এই যে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, প্রচণ্ড গরম, এ সমস্ত আল্লাহ পাক তখনই বৃদ্ধি করে দেন যখন মানুষের স্বভাবটা খারাপ হয়ে যায়, ঠিক না? মানুষের স্বভাব, চরিত্র, আচার ব্যবহার যখন অধঃপতন হয়, খারাপ হয়, বেহায়ার মতন হয়, তখনই আল্লাহ পাক গজব নাজিল করেন। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলছেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জলে এবং স্থলে, মাঠে ময়দানে, সব জায়গায় আল্লাহ পাকের আযাব, আল্লাহ পাকের গজব ছড়িয়ে পড়েছে, সব জায়গায় বিপদ এসেছে। কারণ কি? বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের কৃত কর্মের কারণে, মানুষের অপরাধের কারণে, মানুষের গুনাহের কারণে, মানুষের কাজকর্মের কারণে, মন্দ কাজের কারণে জলে স্থলে মাঠে ময়দানে সব জায়গায় বিপদ ছড়িয়ে পড়েছে। লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু, আমি আল্লাহ পাক এই জন্য বিপদ দেই যে তারা যেন তাদের কৃতকর্মের স্বাদ তারা ভোগ করতে পারে, যাতে তারা ফিরে আসে। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ পাক যখন গজব দিকে দিবেন, তখন আমাদেরকে প্রস্তুতি নিতে হবে ফিরে যাওয়ার। কোন দিকে? তওবার দিকে। জোরে বলেন, কোন দিকে? সম্মানিত হাজিরিন, আমরা হয়তো মনে করতেছি, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, মসজিদে এসে তসবিহ টিপি, ঠিক মতো নামাজ রোজা সব পালন করি, তারপরেও আল্লাহ পাক এত গজব দেন কিনা? না, না, না। আপনি আপনার চতুর্পাশে তাকিয়ে দেখুন, আপনি হয়তোবা নামাজ পড়তে পারেন, আপনি হয়তোবা আল্লাহ পাকের ইবাদত বন্দি করতে পারেন, কিন্তু আপনার পাশে এমন এমন কাজ হচ্ছে যেটা শুনলে আপনি মনে করবেন আল্লাহ পাক এর চেয়ে আরো বেশি বড় গজব দেওয়ার দরকার। ঠিক না বলেন? আপনি হয়তো মনে করতেছেন আমি ভালো মানুষ, তো আল্লাহ পাক এত বেশি গজব দিচ্ছে কেন? কিন্তু আপনার আশপাশে এমন কিছু কিছু ঘটনা ঘটে যেটা আপনি শুনলে স্বাভাবিকভাবে আপনিও বলবেন যে ওর ওপরে ওর চেয়েও বেশি গজব দেওয়ার দরকার প্রয়োজন। জোরে কন নাউজুবিল্লাহ। গোটা মিডিয়ার মধ্যে আপনারা দেখেছেন, এই যে মাত্র 2 দিন আগে ঢাকা শহরে একজন খ্রিস্টান যুবক মিল্টন সমাদ্দার গ্রেপ্তার হয়েছে। দেখেছেন না আপনারা? আপনারা দেখেছেন, সে মানুষের কাছে মানবতার ফেরিওয়ালা হিসাবে পরিচিত ছিল। গোটা 10টি বছর গোটা 10টি বছর মানুষের কাছে সে অসহায় দারিদ্র রাস্তায় পড়ে থাকা মানুষকে এক জায়গায় করে বৃদ্ধাশ্রম করেছে, মানুষের কাছে ছোট ছোট ভিডিও তৈরি করে মানুষের সহযোগিতা নিয়েছে, কোটি কোটি টাকা তার ব্যাংকে জমা হয়েছে। অপরদিকে যখন ওই মানুষগুলো চিকিৎসার প্রয়োজন, কোনো চিকিৎসা দেয় না, বরং বিনা চিকিৎসায় তার আশ্রয় কেন্দ্রে সেখানে ধুকে ধুকে মরে যায়। আর মারা যাওয়ার পরে তার কিডনি, তার অঙ্গ প্রত্যঙ্গ বাহির করে অন্যত্রে বিক্রি করে নিজের নিজের মতো সে তার সম্পদ জমা করে। জোরে কর নাউজুবিল্লাহ। একটু চিন্তা করুন তো, গজব কেন আসবে না? অসহায় পড়ে থাকা মানুষকে একত্রিত করে, শুধু অসহায় নয়, ছোট্ট ছোট বাচ্চা, ছোট্ট ছোট্ট সন্তানেরা যাদেরকে রাস্তায় পাওয়া যায়, তাদেরকে একত্রিত করে তাদের আশ্রয় দেওয়ার নামে এই যে জালিয়াতি মানুষের সাথে দীর্ঘ 10টি বছর করেছে, পত্রিকা রিপোর্ট করেছে, এটা যদি সত্য হয়ে থাকে আমরা চাই যে তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, ঠিক কি না বলুন? আর যদি না সত্যি হয়ে থাকে, যারাই অভিযোগ করেছে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এটা আমরা সকলে চাই কি চাই না? সম্মানিত হাজিরিন, আপনি অবাক হয়ে যাবেন যে আল্লাহর গজব কিভাবে আসতেছে। যখন সে সমস্ত মানুষেরা মারা যায়, তাদের জানাজার বা তাদের গোসল করানোর সময় যারা গোসল করিয়েছে তারা দেখতে পাচ্ছে যে ওই মৃত লাশের শরীরে বিভিন্ন কাটার দাগ, বিভিন্ন ছেঁড়ার দাগ, অপারেশনের দাগ। সুতরাং এই যে একটা আপনার গুনাহের কাজ, মানুষকে আটকে রেখে মানুষের সেবা করার নামে মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা, এটা যেমন অন্যায় অপরাধ কাজ, এটার জন্য কিন্তু আল্লাহ পাক আজকে গজব দিচ্ছেন, ঠিক কিনা বলুন? গত কয়েকদিন আগেই, গত 2 দিন আগেই কুমিল্লাতে একটা 9 বছরের ছোট্ট মেয়েকে একদম দাড়িওয়ালা এমনভাবে ধর্ষণ করেছে যে র্যাব তার ব্রিফিংয়ের সময়, র্যাব যখন সে প্রতিবেদন দিচ্ছে, সাক্ষাৎকার দিচ্ছে, তখন সেই ঘটনাটা উল্লেখ করতে যে স্বয়ং র্যাবও কেঁদে ফেলেছে, কেঁদে দিয়েছে যে একটা ছোট্ট বাচ্চা 9 বছরের শিশুকে একজন মানুষ কিভাবে ধর্ষণ করেছে এবং কত কষ্ট দিয়ে যখন তাকে ধর্ষণ করার পর চিৎকার করতেছে, তার মুখটা চেপে ধরে তাকে হত্যা করেছে। আচ্ছা বলুন তো, ওই যে ছোট্ট শিশুর আর্তনাদ, কষ্ট আল্লাহ পাক কি দেখতে পান না, শুনতে পান না? ওই যে মিল্টন সমাদ্দার, সে যে অসংখ্য মানুষ, তার পত্রিকায় এসেছে 900 মানুষকে সে কবরস্থ করেছে এবং প্রত্যেকের প্রায় ওরকম কাটা ছাড়া পাওয়া গেছে। এ সমস্ত মানুষ যে আর্তনাদ করেছে, তাদের আর্তনাদ কি আল্লাহ পাক শুনতে পান না? অবশ্যই পেয়েছেন। সুতরাং এ সমস্ত মানুষের কারণেই আজকে গজব আসতেছে। আর শুধু দাড়ি থাকলেই মনে করবেন না যে সে ভালো মানুষ, বরং দাড়ি থাকলেও, টুপি থাকলেও তার মধ্যে জেনার স্বভাব থাকে, তার মধ্যে সুদের স্বভাব থাকে, তার মধ্যে নিজের স্ত্রী সন্তান বাদ দিয়ে অন্যের স্ত্রীর সাথে খারাপ সম্পর্ক থাকে, ঠিক কিনা বলুন?
সুতরাং আমাদেরকে খালেস হতে হবে, পরিবর্তন করতে হবে। শুধু টুপি দাড়ি দিয়ে দিলে হবে না, বরং অন্তর থেকে কলিজা দিয়ে আমাদেরকে পরিবর্তন করতে শিখতে হবে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে গোনাহ থেকে বেঁচে পরিপূর্ণ ঈমান এনে ইসলামের পথে মতে চলার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। হাজিরিন, আল্লাহ পাক আমাদের অপরাধের কারণে, গুনাহের কারণে গজব দিয়ে দেন। দ্বিতীয় নম্বর কারণ হলো, আল্লাহ পাক বলছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ পাক বলছেন, মানুষ কি মনে করে যে আমরা শুধু ঈমান এনেছি এই জন্যেই তাদেরকে কোনো পরীক্ষা করা হবে না, তারা এমনি এমনি ছাড়া পেয়ে যাবে? মানুষ কি এটা মনে করে? না, না, বরং এমন এমন কিছু বস্তু দিয়ে তাদেরকে পরীক্ষা দেওয়া হবে, পরীক্ষা নেওয়া হবে যে তারা তাদের সেই পরীক্ষা দিয়েই তাদের ঈমানের বাস্তবতা প্রকাশ করতে পারবে। সুবহানাল্লাহ। বরং গজব যখন আসে তখন মোমেন যারা, তারা ধরে নিবে যে এটা আমাদের জন্য পরীক্ষা, এই পরীক্ষা আমাদের পাশ করতেই হবে। যখন প্রচণ্ড গরম হয়, মসজিদগুলো খালি হয়ে যায়। যখন প্রচণ্ড শীত আসে, মসজিদগুলো খালি হয়ে যায়। কারণ কি? কারণ হলো একটাই, প্রচণ্ড গরমে মসজিদে নামাজ পড়া যাবে না। কারণ হলো একটাই, প্রচণ্ড শীতে মসজিদে যাওয়া যাবে না। আরে ভাই, এই পরীক্ষাই তো আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন যে প্রচণ্ড গরমে, প্রচণ্ড শীতে, ঝড় বৃষ্টির সময় কোন ব্যক্তি মসজিদে আসে, কে আল্লাহ পাককে ভুলে যায়, কে নাফরমান করছে, এটা দেখার জন্যই তো আল্লাহ পাক ছোট ছোট বিপদ আমাদের মাঝে দেন, ঠিক কিনা বলুন? সুতরাং আসুন আমরা পরিবর্তন হই। আল্লাহ পাক বলছেন, আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি আইয়াসবিকুনা। মানুষ কি মনে করে যে তার মন্দ কাজের জন্য আল্লাহ পাক তাকে কি এমনি এমনি ছেড়ে দিবে? না, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, বরং আল্লাহ পাকের ধরা অত্যন্ত কঠিন, অত্যন্ত ভয়াবহ। আল্লাহ পাক ছাড় দেন কিন্তু কাউকে ছেড়ে দেন না, এটা আল্লাহ পাকের ধরা। সম্মানিত হাজিরিন, এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করব। আল্লাহ পাক বলছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। তোমরা তোমাদের প্রতিপালক আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, মাপ চাও, ইস্তেগফার করো। আল্লাহ পাক অতি দয়ালু, তিনি তোমাদেরকে ক্ষমা করবেন। ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, এবং আল্লাহ পাক তোমাদের প্রতি তার আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে হবে, মাপ চাইতে হবে, ফিরে আসতে হবে, তাহলে আল্লাহ পাক আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করবেন। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ পাক যেন আমাদের সকলকে খাঁটি তওবা করে জীবন যাপন করার তৌফিক দান করেন এবং এই যে প্রচণ্ড গরম, এই গরমকে কমিয়ে দিয়ে আমাদের জীবন যাত্রা যেন সহজ করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।